আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন, আমি Sadman Hossain Emon, star diamond D X N ইওল থেকে। বর্তমান আমার অবস্থান মালয়েশিয়া কুয়ালালামপুর। ধন্যবাদ জানাচ্ছি আজকে সকল পার্টিসিপেন্টকে যারা প্রোগ্রামে আছেন। আমি প্রত্যেককে বলবো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং আজকের প্রোগ্রামটা উপভোগ করবেন। আর খুবই ইম্পর্টেন্ট আরেকটি টপিকস নিয়ে কথা বলবো। আজকে আমাদের সেশন হচ্ছে আপনার চার নাম্বার সেশন। আর এই চার নাম্বার সেশনে আমরা আমাদের ডিএক্সএন এর মার্কেটিং প্ল্যানিং নিয়ে আলোচনা করব। বিগত দিন আমরা অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা করেছি আমাদের কোম্পানি সম্পর্কে, তারপর হচ্ছে কোম্পানির ইনকাম সিস্টেম সম্পর্কে, তারপর হচ্ছে কোম্পানির বিজনেস সিস্টেম নিয়ে। সো আজকে আমরা আলোচনা করব আমাদের ডিএক্সএন এর মার্কেটিং প্ল্যানিং নিয়ে। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি একটা জায়গায় কাজ করতেছেন, সেখান থেকে আপনি কতটুকু ইনকাম করতে পারবেন, আপনার পজিশনগুলি কিভাবে অ্যাচিভ হবে সেটা আপনার আমার জানা প্রয়োজন। আমি বিশ্বাস করি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন এবং আপনারা যদি নোট করেন তাহলে আজকের প্রোগ্রাম থেকে আপনারা ওয়ান্ডারফুল কিছু পাবেন এবং সেটা আপনার বিজনেসের জন্য কাজে লাগবে। Let's start. আমরা প্রত্যেকটা কোম্পানি বলেন বা প্রত্যেকটা বসের এক একটা সিস্টেম থাকে, রুলস এন্ড কন্ডিশন থাকে। সারা পৃথিবীতে আঠারো হাজার প্লাস নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি আছে, কিন্তু তার মধ্যে ডিএক্সএন একটি নেটওয়ার্ক মার্কেটিং বা ডাইরেক্ট সেলিং কোম্পানি। আর সেই কোম্পানিটির কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনের মাধ্যমে একটা মানুষ কতটুকু ইনকাম করতে পারবে এবং তার সাথে সে কতটা পজিশন অ্যাচিভ করতে পারবে। সো আমরা জানি ডিএক্সএন এ আমাদের টোটাল চব্বিশটা পজিশন, স্টার এজেন্ট থেকে শুরু করে আপনার ক্রাউন অ্যাম্বাসেডর পর্যন্ত। আর আমরা বোনাস পেয়ে থাকি সিক্স পার্সেন্ট থেকে শুরু করে সেভেন্টি ওয়ান পার্সেন্ট। এখন আমরা কিভাবে পাচ্ছি? তো চলুন এই বিষয়টা জানার আগে আমরা জেনে নিব আমরা ডিএক্সএন এর আমাদের যে আইডিটা তৈরি হয় সেই আইডিটার আসলে বিষয়টা কি, মূল রহস্যটা কি, আমাদের আইডিটার ভ্যালুটা কি এবং কিভাবে আমরা পজিশনে যাই। ডিএক্সএন এ যখন আমরা ফ্রি মেম্বারশিপ নেই, আমরা যখন ফ্রি মেম্বারশিপ নেই, আমরা যে কোনো ডকুমেন্টস দিয়ে, সেটা হতে পারে ভোটার আইডি, সেটা হতে পারে পাসপোর্ট দিয়ে আমরা একটা ফ্রি মেম্বারশিপ নেই, মানে ডিস্ট্রিবিউটরশিপ সেটাকে বলা যায়। এই ফ্রি মেম্বারশিপটা যখন নিচ্ছি তখন কোম্পানি আমাদেরকে তিনটা বিষয় দিচ্ছে। কি দিচ্ছে? তিনটা বিষয় দিচ্ছে। প্রথমত হচ্ছে আপনাকে দিচ্ছে ডিসকাউন্ট, দ্বিতীয়ত আপনাকে দিচ্ছে পিবি, তৃতীয়ত আপনাকে দিচ্ছে এসবি। এখন ডিসকাউন্ট, কারণ ডিএক্সএন ডাইরেক্ট সেলিং কোম্পানি যেহেতু প্রোডাক্ট সেলিং বিজনেস, পণ্য দিয়ে বিজনেস করে, এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই। আপনার একটা সাবান, একটা টুথপেস্ট লাগতেছে, আপনি কোম্পানি থেকে পণ্যটা নিচ্ছেন টাকা দিয়ে, কোম্পানি আপনাকে পণ্য দিয়ে দিচ্ছে এবং তার সাথে বিজনেস করার একটা সুযোগ করে দিচ্ছে আপনাকে। সো আপনি যেহেতু প্রত্যেকটা পণ্য আপনার আইডি দিয়ে যখন কিনবেন তখন কোম্পানি পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট আপনাকে ডিসকাউন্ট দিচ্ছে টোটালি, পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট। এটা হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয়ের মাধ্যমে। এখন এই প্রোডাক্টের সাথে কোম্পানি দিচ্ছে আপনাকে পিবি এবং এসবি। এখন পিবিটা এসবিটা কি? পিবিটা হচ্ছে পয়েন্ট ভ্যালু, পয়েন্ট ভ্যালু।
Point value. So point ভ্যালুটা কিভাবে পাচ্ছি? পয়েন্ট ভ্যালুটা হচ্ছে কি এরকম, আপনি যখন কোন একটা পণ্য ক্রয় করতেছেন কোম্পানি থেকে, কোম্পানি একশো পার্সেন্ট প্রফিট করতেছে, সেখান থেকে কোম্পানি তার উৎপন্ন খরচ উনত্রিশ পার্সেন্ট রাখতেছে, বাকি একাত্তর পার্সেন্ট হচ্ছে প্রফিট। সেই প্রফিটটাকে কোম্পানি একটা পয়েন্ট আকারে দিচ্ছে, লাভের অংশ। এসবি হচ্ছে আপনার সেলস ভলিউম, সেলস ভ্যালু। এই সেলস ভ্যালুটা আপনি পাচ্ছেন কি করে? সেই পয়েন্টের সাথে পাচ্ছেন। দেখুন, আপনি যদি ধরেন আমার হাতে যেই মার্কারটা আছে, সেই মার্কারটা আপনি কিনছেন দশ টাকা দিয়ে। এখন দশ টাকা দিয়ে কেনার কারণে কোম্পানি আপনাকে পয়েন্ট দিচ্ছে পাঁচ। এটা হচ্ছে গা লাভের অংশটা। আর এটি হচ্ছে আপনার পিবি। এসবি দিচ্ছে আপনাকে দেড় থেকে দুই গুণ। তো দেড় গুণ যদি ধরি তাহলে সেটা হয়ে গেল আপনার অ্যাভারেজে সাড়ে আট বা নয়। এটা হচ্ছে এসবি। এখন পিবি দিয়ে কি হয় আর এসবি দিয়ে কি হয়? পিবি দিয়ে আপনার হয় পজিশন, আর এসবি দিয়ে হচ্ছে আপনার বোনাস পাচ্ছি আমরা। তার মানে আপনার পজিশনের উপরে বোনাস বা ইনকাম। আমরা এসবি থেকে পাচ্ছি বোনাস বা ইনকাম, মানে আপনার পজিশন যখন যেই মাসে যে অবস্থায় থাকবে সেটার উপরে আপনি যত প্রোডাক্ট সেল হবে আপনি বা আপনার টিম থেকে আপনি সেটার উপরে বোনাস পেয়ে যাবেন। এইটা হচ্ছে মূল বিষয়। সো কোম্পানি আমাদেরকে এই যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট, এটা কিন্তু সিক্স পার্সেন্ট থেকে দিচ্ছে। এখন এই পয়েন্টটা আমরা কতভাবে কালেক্ট করতে পারি? পয়েন্ট বা এসবি দুইটা আমরা কতভাবে কালেক্ট করতে পারি? মূলত তিনটা ভাবে আমরা এই পয়েন্টটা বা এসবিটা কালেক্ট করতে পারি। নাম্বার ওয়ান, বাই। আপনি যখন আপনার নিজস্ব প্রয়োজনীয় পণ্যগুলি কিনবেন আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, তার সাথে পাচ্ছেন পিবি এন্ড এসবি, আপনি আপনার আইডি দিয়ে যখন পণ্যগুলি নিচ্ছেন। দুই নাম্বার হচ্ছে সেলস। সেলস এর মাধ্যমে পাচ্ছেন পিবি এবং এসবি। কিভাবে সেটা? ধরুন অনেকেই আছে হয়তো বা সে বিজনেস করবে না, তার অর্গানিক প্রোডাক্ট প্রয়োজন, তার শরীরে অনেক ধরনের ডিজিজ আছে, সেই ডিজিজ থেকে তার শরীরকে রক্ষা করার জন্য প্রোডাক্ট প্রয়োজন, সে আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিতে চাচ্ছে। আপনি যদি তার কাছে প্রোডাক্ট সেল করেন, আপনি তো আর তাকে ডিসকাউন্ট প্রাইসে সেল করবেন না, আপনি ডিস্ট্রিবিউটর প্রাইসে সেল করবেন না, আপনি সেল করবেন কাস্টমার প্রাইসে। তাহলে কাস্টমার প্রাইসে কিন্তু আপনি এখানে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট প্রফিট করতে পারতেছেন। That is the important thing. পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট আপনি প্রফিট করতে পারছেন, আবার আপনি পাচ্ছেন এসবিপিবি, যেটা দিয়ে আপনার পজিশন হচ্ছে আপনি বোনাস পাচ্ছেন। তিন নাম্বার হচ্ছে টিমের মাধ্যমে। টিমের বিষয়টা হচ্ছে টুগেদার এভরিওয়ান অ্যাচিভ মোর, একসাথে আমরা আরো বেশি অ্যাচিভ করতে পারি। যেমন ইউ, আপনি আপনি আপনার আইডি, যে আইডিটা হয়েছে ফ্রি মেম্বারশিপের নিছেন, যে আইডিটা হইলো সেই আইডির রেফারে আপনি এক্সাম্পল এখানে কতজন লোক জয়েন করাতে পারবেন এটার কোনো হিসাব নাই, আপনি আনলিমিটেড লোক জয়েন করতে পারবেন আপনার রেফারে। সো আপনি যে লোকগুলিকে জয়েন করাবেন আপনার রেফারে, সেই লোকগুলি যখন প্রোডাক্ট নিজের জন্য কিনবে, প্রোডাক্ট সেল করবে, সে আরো টিম তৈরি করবে, সেখান থেকেও আপনার এই পিভিটা কালেক্ট হবে, যার মাধ্যমে আপনার পজিশন হচ্ছে, তার সাথে আপনার বোনাস পাচ্ছেন। তাহলে এখন আমরা এখান থেকে পজিশনটা পাই কিভাবে, কোন ওয়েতে, এবং আমরা বোনাসটা কিভাবে পাচ্ছি সে বিষয়টা ক্লিয়ার হবে। আমি আশা করি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার। আমি একটু স্লোলি বলতেছি এই কারণেই যেন আপনারা ভালো করে বুঝতে পারেন। সো এখন আমি আপনাদেরকে শেয়ার করব যে অ্যাকচুয়ালি আমরা এখান থেকে পজিশনগুলি, পিভি গুলি, এগুলো আমরা অ্যাচিভ করি কোন ওয়েতে, কোন মাধ্যমে। ওকে, কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট বোনাস কোন কোন পজিশনে যাওয়ার পরে পাওয়া যায়। কোম্পানির ডিএক্সএন কোম্পানির রুলস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী আপনার আইডি থেকে যখন একশো পিভি কমপ্লিট হবে, হান্ড্রেড পিভি কমপ্লিট হবে আপনার আইডিতে, তখন আপনাকে সিক্স পার্সেন্ট বোনাস দিচ্ছে। যখন আপনার আইডিতে একশো পিভি হয়ে গেল, তার পরবর্তী দুইশো পিভির সাথে যখন আরো একশো পিভি একত্রিত হয়ে আরো তিনশো পিভি হবে, তখন আপনার নাইন পার্সেন্ট যাচ্ছেন। সেটা কি, একশো পিভি হওয়ার পরে আপনাকে দুইশো পিভি করার দরকার নাই। তাহলে কিভাবে হবে? আপনি হান্ড্রেড পিভি কমপ্লিট করলেন, হান্ড্রেড পিভি কমপ্লিট করার পর আপনি তিনজন ব্যক্তিকে রেফার করলেন, একজন ব্যক্তি পঞ্চাশ পিভি, আরেকজন ব্যক্তি পঞ্চাশ পিভি, আরেকজন ব্যক্তি একশো পিভির পণ্য নিল, সেটা আপনার সাথে যোগ হবে। আপনি বোনাস পেয়ে গেছেন, তারপরে যোগ হবে, তার মানে আপনি তিনশো পিভি হয়ে গেছেন। আর তিনশো পিভি হওয়ার কারণে আপনি নাইন পার্সেন্ট। এখানে একবার পজিশন আপ হওয়ার পরে পজিশন কখনো ডিমোশন হয় না, পজিশন আপই হতে থাকে। ক্লিয়ার? অলরাইট। সো সেম, যখন তিনশো পিভির পরে আপনি এবং আপনার টিমের মাধ্যমে আরো এক হাজার পিভি কমপ্লিট হবে, মানে তিনশো পিভির পরে সাতশো পিভি প্লাস হয়ে যখন এক হাজার পিভি কমপ্লিট হবে, তখন কোম্পানি আপনাকে দিচ্ছে টুয়েলভ পার্সেন্ট। যখন এক হাজার পিভির পরে আরো এক হাজার পিভি কমপ্লিট হবে, তখন আপনাকে আপনি এবং আপনার টিমের মাধ্যমে, বিষয়টা কিন্তু মনে রাখবেন, তখন কোম্পানি আপনাকে দিচ্ছে ফিফটিন পার্সেন্ট, মানে আপনার পজিশন ইনক্রিজ হচ্ছে, আপনার বোনাস ইনক্রিজ হচ্ছে। যখন আপনি এবং আপনার টিমের মাধ্যমে তিন হাজার দুইশো পঞ্চাশ পিভি কমপ্লিট হবে, তখন আপনাকে দিচ্ছে আঠারো পার্সেন্ট। যখন চার হাজার পাঁচশো পিভি কমপ্লিট হবে, তিন হাজার দুইশো পঞ্চাশ পিভির সাথে বাকি পিভিটা যোগ হবে, চার হাজার পাঁচশো পিভি হবে। আপনি এবং আপনার টিমের মাধ্যমে কোম্পানি আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস দিবে এবং কোম্পানি আপনাকে কোম্পানির সেকেন্ড পজিশন স্টার এজেন্ট দিবে। এখানে কিন্তু আমরা অ্যাজ এ মেম্বারশিপ, আমরা কাজটা কিন্তু শুরু করি মেম্বারশিপ, ওকে, মেম্বার থেকে শুরু করি। তাহলে স্টার এজেন্ট আপনি পাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এখন এখানেই তো শেষ না, আমরা একাত্তর পার্সেন্ট বোনাস পাচ্ছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেলাম। আমি আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, আমি যে পিভিটা আপনাদেরকে শেয়ার করতেছি এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পিভি। এখন বাংলাদেশের কিভাবে হবে? ইন্টারন্যাশনাল এক পিভি বাংলাদেশের তেরো পিভি, ইন্টারন্যাশনাল একশো পিভি বাংলাদেশের তেরোশো পিভি। প্রত্যেকটা দেশের মার্কেটিং প্ল্যানিংটা একটু ডিফারেন্ট করে সাজানো হয়েছে। বাট আপনি বাংলাদেশে আছেন, আপনার কোনো বিজনেস পার্টনার বা আপনার আইডি দিয়া সৌদি আরব থেকে কেউ একশো পিভির প্রোডাক্ট নিয়েছে, এটা অটোমেটিক কনভার্ট হয়ে যাবে।
ইন্ডিয়ার হচ্ছে আপনার ইন্ডিয়ার এক হাজার পিবি, বাংলাদেশের হচ্ছে তেরোশো পিবি হয়। আবার মালয়েশিয়ার একশো পিবি, ইন্ডিয়ার এক হাজার পিবি হয়, কনভার্ট হয়ে যাওয়া কারেন্সির মতো। অলরাইট, সো এই হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং কোম্পানির স্টার এজেন্ট আমরা হয়ে গেলাম। এখন বাকি স্টেপগুলো আমরা কিভাবে যাবো, কারণ একাত্তর পার্সেন্ট বোনাস পাই, ক্রাউন অ্যাম্বাসেডর পর্যন্ত আমাদের পজিশন। আমরা তো মেম্বার থেকে শুরু করছি, মেম্বার থেকে শুরু করছি আমরা, মেম্বার হচ্ছে আমাদের ফার্স্ট পজিশন, সেকেন্ডটা আমরা পেলাম স্টার এজেন্ট। এখান থেকে মূলত কিন্তু রয়্যালিটি ইনকাম শুরু হয়ে যায় আমাদের, কারণ আমরা গ্রুপ ডেভেলপমেন্ট বোনাস পাই স্টার এজেন্ট থেকে। তারপর আসেন, এখন আপনি স্টার এজেন্ট হলেন, আপনার হচ্ছে চার হাজার পাঁচশো পিবি হইল, আপনার ইনকাম হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এখন আপনি স্টার এজেন্ট হওয়ার পরে তো আর বিষয়টা এরকম হবে না যে আপনার টিম থেকে কাউকে স্টার এজেন্ট করবে না, কারণ আমাদের এই বিজনেসে অন্যদের পজিশন হলে আমাদের পজিশন। তাহলে আমরা কি করব, আমরা আমাদের যাদেরকে জয়েন করাইছি তাদেরকে নিয়ে কাজ করব। যখন আপনার ফার্স্ট লিঙ্ক, প্রথম একটা লিঙ্ক থেকে যখন একজন ব্যক্তি স্টার এজেন্ট হবে, তখন কোম্পানি আপনাকে দুই পার্সেন্ট দিবে, মানে চার হাজার পাঁচশো পিবি যদি তারও কমপ্লিট হয়, কোম্পানি আপনাকে দুই পার্সেন্ট বোনাস দিচ্ছে। তাহলে কত হচ্ছে, আমি একটু লেখাটা একটু দীর্ঘ করি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আমাকে একটু সময় দিবেন, আমার মার্কেট একটু চেঞ্জ করে নিই। ওকে, সো সেম আপনার যখন দুই নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি স্টার এজেন্ট হবে, তারও যখন চার হাজার পাঁচশো পিবি কমপ্লিট হবে, কোম্পানি আরো দুই পার্সেন্ট দিচ্ছে। মানে বিষয়টা হচ্ছে আপনার নিচে থেকে কারো পজিশন হচ্ছে, কোম্পানি আপনার দুই পার্সেন্ট বাড়িয়ে দিচ্ছে, তার মানে আপনি টোয়েন্টি নাইন পার্সেন্ট পাচ্ছেন বোনাস। যখন তিন নাম্বার লাইন থেকে আরেকজন ব্যক্তি, তিন নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি স্টার এজেন্ট হবে, চার হাজার পাঁচশো পিবির মাধ্যমে আরো দুই পার্সেন্ট, তাহলে কত হলো আপনার থার্টি ওয়ান পার্সেন্ট। আর যখন থার্টি ওয়ান পার্সেন্টে যাবেন তখন আর আপনি স্টার এজেন্ট না, কোম্পানি তিন নাম্বার পজিশনে চলে আসবেন স্টার রুবি। আর স্টার রুবি হওয়ার কারণে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনাকে কোম্পানি ওয়ান টাইম ইনসেন্টিভ দিবে পঁচিশ হাজার টাকা বর্তমান সময়ে, আর মালয়েশিয়ার ইঙ্গিত হচ্ছে এক হাজার পঞ্চাশ ইঙ্গিত আপনার বোনাসের সাথে। দেখুন মজার বিষয় হচ্ছে আপনার নিচে থেকে কেউ স্টার এজেন্ট হচ্ছে আর আপনার বোনাস আসতেছে, আপনার তখন স্টার এজেন্ট না, স্টার রুবি।
তাহলে অন্যদের জন্য কাজ করলে এখানে লাভ আছে না? লাভ আছে। এটি হচ্ছে ডিএক্সএন বিজনেসের বিউটি। যখন চার নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি স্টার এজেন্ট হবে আরো দুই পার্সেন্ট, তার মানে চার হাজার পাঁচশো পিবি তারও হয়ে গেল, আপনি আরো দুই percent increase, thirty three percent. যখন পাঁচ নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি স্টার এজেন্ট হবে চার হাজার পাঁচশো পিবি করে, তখন আরো দুই পার্সেন্ট, থার্টি ফাইভ পার্সেন্ট। যখন ছয় নাম্বার লিঙ্ক থেকে আরেকজন ব্যক্তি স্টার এজেন্ট হবেন, তারও চার হাজার পাঁচশো পিবি হয়ে যাবে, সে এবং তার টিমের মাধ্যমে, কারণ প্রত্যেকেরই তো টিম থাকবে, তখন আরো দুই পার্সেন্ট, তার মানে আপনি পেয়ে যাচ্ছেন তখন থার্টি সেভেন পার্সেন্ট। আর থার্টি সেভেন পার্সেন্ট হওয়ার কারণে কোম্পানি আপনাকে এখন আপনার পজিশন চেঞ্জ করে দিবে স্টার ডায়মন্ড, যে পজিশনটা বর্তমানে আমি আছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং সহযোগিতা ভালোবাসায় আপনারা অনেকেই ডায়মন্ড হবেন। আহ, আমি আমার পজিশনটা চেঞ্জ করবো খুব দ্রুত ইনশাল্লাহ। এটা শুধু আমার অ্যাচিভমেন্টটা, এটা আপনাদের অ্যাচিভমেন্ট, কারণ টিমের একটা পাওয়ার থাকে, আপনাদের ছাড়া, আপনারা ছাড়া কিন্তু আমি জিরো। সো এটি হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এর একটা সিস্টেম। তারপর আহ, এই স্টার ডায়মন্ড হওয়ার কারণে কোম্পানি আপনাকে আরো বেশ কিছু ইনসেন্টিভ দিবে। সেটা কি? কোম্পানি আপনাকে দিবে গ্রুপ ডেভেলপমেন্ট বোনাস। এই যে আপনি ছয়টা গ্রুপ তৈরি করছেন, তার জন্য কোম্পানি আপনাকে পনেরো পার্সেন্ট দিবে গ্রুপ ডেভেলপমেন্ট। কি মজার বিষয়, রাইট? তারপর দিবে লিডারশিপ বোনাস আরো পনেরো পার্সেন্ট। আপনি যে তাদেরকে লিড দিছেন, এক একটা টিমকে এক একজন ব্যক্তি স্টার এজেন্ট তৈরি করছেন, আপনি তো তাদেরকে লিড দিছেন, এই লিড দেওয়ার কারণে কোম্পানি আপনাকে দিবে আরো পনেরো পার্সেন্ট লিডারশিপ বোনাস। তারপরে দিবে আইপিএস, ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ার। আপনি হয়ে যাবেন ডিএক্সএন কোম্পানির দুই পার্সেন্ট শেয়ার হোল্ডার। আপনার টিম থেকে যত প্রোডাক্ট সেল হবে, যতটা কান্ট্রিতে আপনার বিজনেস আছে, সেটার উপরে আপনাকে আরো দুই পার্সেন্ট দিচ্ছে কোম্পানি বোনাস। তারপরে দিচ্ছে আপনার travel seminar bonus. Travel seminar bonus দিবে দুই পার্সেন্ট। আমরা অনেকেই জানি বা অনেকে আমরা নতুন, আমরা আসলে এই বিষয়টা ক্লিয়ার না। ডিএক্সএন থেকে আপনি যখন পজিশন অ্যাচিভ করবেন, এই অ্যাচিভ করার কারণে আপনাকে কোম্পানি অফার করবে ট্রাভেল করার জন্য। আমরা হয়তো বা অনেকেই চিন্তা করি এখন, আরে আমি একটা জায়গা থেকে যাই পঞ্চাশ টাকা একশো টাকা ভাড়া দিয়ে, বাংলাদেশে পাঁচশো টাকা ভাড়া দিয়ে আমি প্রোডাক্ট নিয়ে আসতেছি। আপনি জানেন কি, আপনি ডায়মন্ড হওয়ার পরে আপনাকে দুই পার্সেন্ট ট্রাভেলের জন্য প্রত্যেক মাসে বোনাস দিবে আপনার সম্পূর্ণ বোনাসের সাথে। তাহলে একটু কাউন্ট করে দেখেন, এখানে হবে আপনার থার্টি ফোর, ত্রিশ, পনেরো পনেরো ত্রিশ আর চার চৌত্রিশ। তাহলে আপনি যদি একটু কাউন্ট করে দেখেন চৌত্রিশ, চৌত্রিশ আর হচ্ছে থার্টি সেভেন, সেভেন্টি ওয়ান। তার মানে আপনি ডায়মন্ড হওয়ার পরে আপনি সেভেন্টি ওয়ান পার্সেন্ট বোনাস শুরু আপনি পেয়ে যাচ্ছেন। একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যখন স্টার এজেন্ট হইলেন তখন হয়তো আপনার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনতেছেন, আপনি এখান থেকে বোনাস পাইলেন ছয় টাকা, রাইট? আপনি সেম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনতেছেন স্টার রুবি আপনার নাইন পার্সেন্টে, সেখান থেকে পাচ্ছেন আপনার নয় টাকা। একটা এক্সাম্পল দিচ্ছি আমি, উদাহরণ দিচ্ছি। বোনাস কিন্তু অনেক ভালো পাওয়া যায় আপনি যদি কোম্পানির সিস্টেম ফলো করেন।
যখন আপনি বারো পার্সেন্ট আছেন, যদি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনেন আপনি বারো টাকা পাচ্ছেন। এটা এক্সাম্পল দিচ্ছি আমি, শতে বারো, আমি আপনাকে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। আপনি যখন পনেরো পার্সেন্টে থাকবেন, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনলেন পনেরো পার্সেন্ট। আপনি যখন এইটিন পার্সেন্টে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনতেছেন, আপনি পাচ্ছেন এইটিন পার্সেন্ট। স্টার এজেন্ট হচ্ছেন, আপনি প্রোডাক্ট কিনতেছেন, আপনি তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাচ্ছেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আপনি যখন স্টার রুবি হবেন তখন আপনি পাঁচ হাজার টাকার এই প্রোডাক্ট কিনতেছেন, আপনি পাচ্ছেন থার্টি ওয়ান পার্সেন্ট। আপনি যখন স্টার ডায়মন্ড হইলেন, ডায়মন্ড হওয়ার পরে আপনি পাঁচ হাজার টাকার এই প্রোডাক্ট কিনতেছেন, আপনি একাত্তর টাকা পাচ্ছেন। এটা হচ্ছে টাকার অংশের আমরা আসলে হিসাবটা করি কিভাবে। এখন যার টিম যত বেশি তার তো ইনকাম অনেক বেশি হবে। কোম্পানি তো বলছে যে এখান থেকে ইনকাম তুমি কত করতে চাও। দেখুন একটা সিম্পল একটা থিওরি আপনাদেরকে বলি। একজন ডায়মন্ড, সে ডায়মন্ড হওয়ার জন্য তার ছয় জন স্টার এজেন্ট, মানে এস এ হচ্ছে আপনার সিক্স পার্সেন্ট। আর একজন ক্রাউন অ্যাম্বাসেডার, উনি যে ক্রাউন অ্যাম্বাসেডার হয়েছে ওনার কিন্তু বিশটা লিঙ্ক থেকে বিশ জন এসডি, উনিও কিন্তু একাত্তর পার্সেন্ট বোনাস পায়। আবার ডায়মন্ডে কিন্তু একাত্তর পার্সেন্ট বোনাস পায়, কিন্তু ডায়মন্ডের ছয় জন হচ্ছে স্টার এজেন্ট, আর ওনার বিশটা লাইন থেকে বিশ জন ডায়মন্ড আছে। মার্কেটিং প্ল্যানিং অনুযায়ী একজন ডায়মন্ড যদি কোম্পানি সিস্টেম ফলো করে তিন হাজার ইউএস ডলার থেকে শুরু করে পাঁচ হাজার ইউএস ডলার ইনকাম করতে পারে। একটু অ্যানালাইসিস করেন, তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা একটা ডায়মন্ড ইনকাম করতে পারে যদি তার টিমটা সুন্দর করে কোম্পানি সিস্টেম অনুযায়ী সে সাজায় একটু মেহনতের মাধ্যমে। তাহলে একজন ক্রাউন অ্যাম্বাসেডর কত ইনকাম করতে পারে? আপনি এখানে আরো কিছু বিষয় আপনাকে আমি শেয়ার করব, আর সেটা হচ্ছে যখন এই যে চারজন আপনার ছয়টা লিঙ্ক থেকে তারাও তো পজিশনে যাবে, যখন আপনার এই প্রথম লিঙ্কের ব্যক্তিগুলি স্টার এজেন্ট চেঞ্জ হয়ে star ruby, star ruby, star ruby, star ruby, star ruby, এই পাঁচটা লিঙ্ক থেকে যখন স্টার রুবি হবে পাঁচজন, আপনাকে কোম্পানি আরেকটা বোনাস দিবে সাত হাজার রিঙ্গিত, বা বাংলাদেশে সেটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে। এটা হচ্ছে আপনার হজ বাবদ, হজ করার জন্য মার্কেটিং প্ল্যানিং মধ্যে লেখা আছে খুব সুন্দর করে। কারণ আপনি কষ্ট করে তাদেরকে এত সুন্দর করে বিজনেসটা শিখালেন, তাদের জন্য মেহনত করলেন, তাদেরকে সময় দিচ্ছেন, তাদেরকে হেল্প করতেছেন, তাদেরকে বোঝাচ্ছেন, শোনাচ্ছেন, যার কারণে তাদের পজিশন হওয়ার কারণে কোম্পানি আপনাকে ইনকাম দিচ্ছে। সেম তাদের টিম থেকে যখন সেম পজিশন হবে তাদের টিমের বিজনেস পার্টনারের, তখন তারাও সেম বোনাসটা পাবে। এখানে কারো বোনাস কেউ আটকায় রাখতে পারে না, সবার বোনাস সবাই ইকুয়াল পেয়ে যাবে ইনশাল্লাহ তার মেহনত অনুযায়ী। এখন আপনি বাকি পজিশনগুলি কিভাবে যাবেন আপনি জানেন কি? আপনার এই যে ছয়টা ব্যক্তি আছে, এই এক একটা লিঙ্ক থেকে যদি পঞ্চাশ জনের নিচে থেকে একজন ডায়মন্ড হয় তাহলে আপনার একটা পজিশন, আপনি ইএসডি হয়ে যাবেন।
আপনার দুই নাম্বার লিঙ্ক থেকে যখন আরেকজন ডায়মন্ড হবে, তিন নাম্বার লিঙ্ক থেকে যখন আরেকজন ডায়মন্ড হবে, চার নাম্বার লিঙ্ক থেকে যখন আরেকজন ডায়মন্ড হবে, পাঁচ নাম্বার লিঙ্ক থেকে যখন আরেকজন ডায়মন্ড হবে, ছয় নাম্বার লিঙ্ক থেকে যখন আরেকজন ডায়মন্ড হবে, তখন আপনি কোম্পানির দশ নাম্বার পজিশনে এই ছয়টা লিঙ্ক থেকে ট্রিপল ডায়মন্ডে আপনি যেতে পারবেন। তাহলে কত ওয়ান্ডারফুল। এখন আপনি কত ইনকাম করতেছেন আপনি কি জানেন? এই ডিএক্সএন থেকে অনেক ব্যক্তিরাই তিন থেকে পাঁচটা বছর কাজ করার কারণে, তারা আজকে ঘুমিয়ে থাকার কারণে তারা তিন তো আপনার তিন লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, অনেকেই আছে আপনার কয়েক কোটি টাকা ইনকাম করে পার মান্থ। এই আমাদের বোনাসটা কিন্তু প্রত্যেক মাসে আছে, কারণ কোম্পানির সিস্টেম অনুযায়ী আপনার মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ বা ত্রিশ তারিখ বা একত্রিশ তারিখের ভিতরে আপনি যখন আপনার প্রয়োজনীয় পণ্যগুলি নেবেন কোম্পানি থেকে hundred P V hundred P V complete করবেন। আপনি ভেঙে ভেঙে করতে পারেন, আপনি একসাথে করতে পারেন। যখন আপনি কমপ্লিট করে ফেলবেন, কোম্পানি প্রত্যেক মাসে সাত তারিখের ভিতরে আপনাকে বোনাস দিবে। তাহলে আমি যেহেতু অ্যাজ এ ডায়মন্ড আছি, অবশ্যই আলহামদুলিল্লাহ আমার একটা ইনকাম হচ্ছে ভালো। সেম আমি বলবো আপনাদেরকে অ্যাটলিস্ট আগে ডায়মন্ড হন, ডায়মন্ড হওয়ার পরে এই ছয়টা টিম থেকে ডায়মন্ড তৈরি করেন, আপনি ট্রিপল ডায়মন্ড। পাঁচ বছর লাগবে না ট্রিপল ডায়মন্ড একটু হইলে, পাঁচ বছর না সাত বছর লাগবে। ভাই আমি মাত্র এক ঘন্টা দুই ঘন্টার কাজ করি, সেখান থেকে যদি পাঁচ বছরে আমি যদি দুই লক্ষ টাকা ইনকাম করতে পারি, তিন লক্ষ টাকা ইনকাম করতে পারি, তাহলে তো সেটা খারাপের কিছু না। কি কারণ আমি যেখানে জব করতেছি সেখানে আমি প্রত্যেক দিন বারো ঘন্টা চোদ্দ ঘন্টা দিচ্ছি, তাহলে সেই হিসাবে সেই হিসাবে আপনি একটু চিন্তা করে দেখেন তো আমি কত ঘন্টা কাজ করি। যদি এক ঘন্টা দুই ঘন্টা করে কাজ করি, এক মাসে আমি ষাট ঘন্টা কাজ করি, এক মাসে ষাট ঘন্টা। আর ডিএক্সএন ছাড়া আমি যেখানে জব করি সেখানে প্রত্যেক দিন বারো ঘন্টা করে, এভারেজে যদি দশ ঘন্টাও ধরেন, বারো ঘন্টা আমি বাদে দিলাম, দশ ঘন্টা ধরে হিসাব করেন, তাহলে দশ দিনে কত ঘন্টা আসতেছে? একশো। তো এটা হচ্ছে অ্যানালাইসিসের বিষয়। প্রত্যেকদিন আমি দশ ঘন্টা করে কাজ করতেছি, তাহলে মাসে হচ্ছে কি আপনার টোটাল চারটা সপ্তাহ কত ঘন্টা কাজ করতেছি সেটার অনুযায়ী আমি পঞ্চাশ হাজার টাকা পাচ্ছি। তাহলে আমি যেহেতু মাত্র দুই ঘন্টা কাজ করি, তাহলে সেটার হিসাবে দুই ঘন্টার যে আমি বোনাসটা পাবো সেটা আমার অখুশি থাকার কিছু না, কারণ প্রোডাক্ট তো বাহির থেকে আমরা নিচ্ছি, প্রোডাক্ট তো বাহির থেকে আমরা খাচ্ছি, তাহলে ওই প্রোডাক্ট দিয়ে তো আমি কোনোদিন ইনকাম পাচ্ছি না, কিন্তু ডিএক্সএন সিস্টেমে তো একটু ইনকাম পাচ্ছি। এটা হচ্ছে মেইন মেথড। সো এখন আপনারা এই ইনকামটা যদি ভালো করে চান, আমি বলবো মার্কেটিং প্ল্যানিংটা আরেকটু ভালো করে রিভিউ দিবেন, বারবার রিভিউ দিবেন। প্রয়োজনে আপনি টেবিলের সামনে বসে মনে করেন যে একজন গেস্ট আছে আপনার সামনে, আর আপনি তাকে বুঝাচ্ছেন এই প্ল্যানিংটা, আমি যেভাবে বললাম আপনি আপনার স্টাইলে বলেন। এই মার্কেটিং প্ল্যানিং যদি না বুঝতে পারেন তাহলে বিজনেস গ্রোথ হবে না। এখন এই মার্কেটিং প্ল্যানিং অনুযায়ী যদি আপনি ইনকাম করতে চান তাহলে কিভাবে আপনি খুব দ্রুত আপনার পজিশন এবং ইনকামে পৌঁছাবেন, আমি সেই বিষয়টা ক্লিয়ার করবো, এবং এর জন্য আপনি কোন কোন কাজগুলি করতে হবে সেই কাজটা আমি একটু ক্লিয়ার করবো। আমি বিশ্বাস করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। সো আমি এটা মুছে ফেলতেছি। আমি আপনাদেরকে পরবর্তী স্টেপটা দেখাই আপনারা কিভাবে আগাবেন, এই বিজনেসটাকে কিভাবে আরো সুন্দর সিকিউর করবেন এবং আপনার পজিশনগুলি কিভাবে দ্রুত অ্যাচিভ করবেন। এই বিষয়টা ইনশাল্লাহ আমি আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ, আপনাকে আমি শেয়ার করব যে কিভাবে আপনি করবেন এই বিষয়গুলি। প্রথমত হচ্ছে দেখুন, এখানে একটা বিষয় আপনি একটু খেয়াল রাখবেন, সেই খেয়ালটা কি, আপনি যদি বিজনেসটা গ্রোথ করতে চান প্রত্যেক মাসের ত্রিশ তারিখ বা একত্রিশ তারিখ রাত্রে আপনি আপনার বিজনেসের টার্গেট নিয়ে নেবেন। আপনি যদি মেম্বার হন ফাইন, নো প্রবলেম। আপনি এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস হয়ে গেছে, আপনার পজিশন হচ্ছে না, নো প্রবলেম, আপনি এই প্রসেসে কাজ করেন। কি করবেন, পেন এন্ড পেপার দিয়ে প্রথম আপনি আপনার টার্গেট নেবেন, এই মাসে আপনি কত পিভি করবেন, পার্সোনাল পিভি। পার্সোনাল পিভি আপনি কি আপনার জায়গা থেকে কি একশো পিভি করবেন, নাকি আপনার জায়গা থেকে আপনি তিনশো পিভি করবেন? কারণ আপনি যদি একশো পিভি করেন আর যদি তিনশো পিভিতে টার্গেট নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনার বিজনেস গ্রোথ হবে। কিভাবে সেটা? কারণ একশো পিভি যদি আপনার দশ দশ তারিখের ভিতরে করেন, আপনার হাতে আরো থাকবে বিশ দিন সময়। সে বিশ দিনে কিন্তু আপনি কিছু কাস্টমার বা কনজিউমার কিন্তু আপনি বের করতে পারবেন, কারো একটা টুথপেস্ট, কারো একটা সাবান, সেটা লাগবে। এটা একটা লিস্ট করে আপনি আপনার জায়গা থেকে এটা টার্গেট নেন যে হ্যাঁ দশ তারিখের ভিতরে আমার প্রয়োজনীয় যে সারা মাসের পণ্যগুলো আমি ডিএক্সএন থেকে নিয়ে নিব আমার আইডির মাধ্যমে, আমি যেখানেই থাকি ডাজন্ট ম্যাটার। আপনারা বাংলাদেশে আছেন, হয়তো অনেকে পণ্য পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আর যারা আমার বিজনেস পার্টনার আছে আমি হেল্প করবো আপনাদেরকে, বা প্রসেস দেখাই দেবো, আপনারা ওইখান থেকে নিতে পারবেন। তার সাথে হচ্ছে আপনার জয়েনিং। জয়েনিং যত বেশি জয়েনিং করাবেন নতুন মেম্বার, তত বেশি আপনার বিজনেসের গ্রোথ হবে। আমরা হয়তো বা এই জিনিসটা বুঝি না বা এই জিনিসটা আমরা বুঝতে চাই না। জয়েনিং হচ্ছে গা এই বিজনেসের একটা প্রাণ, আপনাকে জয়েনিং করতে হবে। আমি বলবো সর্বনিম্ন আপনি ছয় থেকে দশ জন ব্যক্তিকে জয়েনিং এর টার্গেট নেন। সর্বোচ্চ আপনি ছয় থেকে দশ জন ব্যক্তিকে টার্গেট নেন আপনি জয়েনিং করার জন্য। এটা হচ্ছে আপনার পার্সোনাল পিভি এবং পার্সোনাল জয়েনিং এর টার্গেট। তার সাথে আপনাকে আরেকটা টার্গেট নিতে হবে, টিম টার্গেট। টিম টার্গেট, এই যে টিম টার্গেটটা নেবেন, টিম টার্গেটটা কি? টিম টার্গেটে আপনার টিমের যে বিজনেস পার্টনার গুলি আছে তাদের সাথে ইন্ডিভিজুয়ালি বসেন, বসার পরে তাদেরকে একটা পিভি অ্যাচিভমেন্ট দেন যে টোটাল সে এক একটা টিম থেকে কত নিচ্ছে। ধরেন আপনার তিনটা লিঙ্ক আছে, তিনটা লিঙ্কের থেকে একজনের আছে আপনার আহ, তিনজন বিজনেস পার্টনার অ্যাক্টিভ, একজনের পাঁচজন আছে, একজনের সাতজন আছে, তাদের সাথে কথা বলেন। দেখেন ওনার যদি একশো পিভি আসে আর বাকি যদি পাঁচজনের পাঁচশো পিভি করে তাহলে ছয়শো পিভি আসতেছে। একটা টিম থেকে আপনার ছয়শো পিভি, ওকে। আর একটা টিম থেকে ধরেন আসতেছে আপনার তিনশো পিভি, আর একটা টিম থেকে আসতেছে আপনার চারশো পিভি, তাহলে টোটাল পিভিটা কিন্তু আপনার সাথে হিট করবে। তার মানে আপনি টার্গেট নিছেন তিনশো পিভি, আর এখান থেকে আসতেছে। সবাইকে একটু বেশি টার্গেট নিয়ে কাজ করতে বলবেন, কারণ কেন জানেন, আপনি যদি টার্গেট নেন মাত্র একশো পিভি করার, তাহলে পঞ্চাশ পিভি হতে পারে। আপনি যদি টার্গেট নেন তিনশো পিভি, তাহলে হয়তো বা দেড়শো পিভি থেকে দুইশো পিভি হতে পারে। আপনার নিজেই করতে পারবেন, কিন্তু চ্যালেঞ্জ লাগবে এটার জন্য। আপনাকে টার্গেট নিতে হবে মাসের শুরুতেই। তাহলে একটু কাউন্ট করে দেখেন, নয়শো, নয়, দশ, এগারো, বারো, তেরোশো আর একশো, চোদ্দশো, চোদ্দশো পিভি আসতেছে। আপনি যদি দুই হাজার পিভি টার্গেট নিয়ে কাজ করেন আপনার লস আছে। আপনার যদি ফোরটি পার্সেন্ট আসে তারপরে তো আলহামদুলিল্লাহ, পরে পরবর্তী মাসে আর একটু ভালো কাজ করার জন্য প্ল্যানিং নিতে পারবেন। এবং আপনাকে নিতে হবে জয়েনিং টার্গেট।
জয়েনিং টার্গেটটা কি? প্রত্যেকটা ব্যক্তি যদি, কারণ এক একটা টিমে যদি ছয় জন করে ব্যক্তি থাকে তাহলে ছয় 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 ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, তার মানে কতগুলি লোক জয়েন হচ্ছে। আগামী মাসে কিন্তু ওই ব্যক্তিগুলি আরো ভালো কাজ করবে, আরো বেশি পিবি। তারপরের মাসে কিন্তু আপনি পাঁচ হাজার পিবি নিয়ে কাজ করতে পারবেন, তারপরের মাসে আপনার দশ হাজার পিবি নিয়ে কাজ করতে পারবেন। কিন্তু এটাকে ধারাবাহিক রাখতে হবে। প্রথম মাসে হয়তো বা দেখা যাচ্ছে যে আপনার পিবি গুলি আপনার একটু কম এসে পড়ছে, নিরাশের কিছু নাই। আপনার যদি এক মাসে দশ পার্সেন্ট করে আপনার ইনক্রিজ হয়, তাহলে দশ মাসে আপনার একশো পার্সেন্ট ইনক্রিজ হবে, বারো মাসে আপনার একশো বিশ পার্সেন্ট ইনক্রিজ হবে। এইভাবে কিন্তু আমরা আমাদের পজিশনগুলি হিট করতে পারি। সো আমি বলবো যারা আমার বিজনেস পার্টনার আছেন, আপনারা যদি বুঝতে পারেন নাই তাহলে আমাকে শেয়ার করবেন, আমি আপনাদেরকে হেল্প করব এইটা বিষয়টা আরো ক্লিয়ার করার জন্য। সো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএক্সএন এর সাথে লেগে থাকবেন। Do D X N daily, wish you best of luck. আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।